কিছু শিখতে গেলে কুছ পানে কে লিয়ে কুছ তো খোনা পড়েগা আপনাকে। যেমনটি আপনি থাম্বনেলে দেখলেন, আজকের ভিডিওটা কিন্তু দারুণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমরা আলোচনা করব যে দুটো কলমের মাঝের দূরত্ব ঠিক কতটা রাখা উচিত এবং কলমের মধ্যে কত এমএম এর ডায়ামিটারের রড ইউজ করবেন। দেখুন, এই বিষয়ে আপনাদের সকলের মধ্যেই কিন্তু একটা কনফিউশন রয়েছে। তবে একটা কথা সবার আগে জেনে রাখবেন, আমি কিন্তু ভিডিও বানাচ্ছি সেই সমস্ত মানুষদের জন্য যারা নিজের জন্য একটা স্বপ্নের বাড়ি বানাতে চাইছে। সেটা গ্রামে একতলা হতে পারে, দুতলা হতে পারে, তিনতলা হতে পারে। তাই গ্রাম বা শহরতলি যেখানেই হোক, একতলা থেকে তিনতলা বাড়ির জন্য কি কি বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে সেটা জানতে হলে এই ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখুন। দেখুন, আমি ইঞ্জিনিয়ার কিংশুক কুমার আপনাদেরকে এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য আজকে দেবো বলে চলে এলাম। দেখুন, সবার প্রথমে যে কথাটা বলছি, ম্যাক্সিমাম জায়গায় আমরা দেখি যে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলামটাকেই তারা বেছে নেয় বাড়ি তৈরি করার জন্য, এবং সমস্ত ঠিকাদার ও রাজমিস্ত্রির কাছেও আমরা দেখেছি এই দশ ইঞ্চি বাই দশ ইঞ্চিরই ফর্মওয়ার্ক অ্যাভেলেবেল রয়েছে। বা ফর্মওয়ার্ক বললে বুঝতে পারলেন না, তাই তো? ফর্মওয়ার্ক মানে হচ্ছে কলমের ছাঁচ, যেটা তারা জিআই বা লোহার বোর্ড দিয়ে বানিয়ে রাখে। তাই ম্যাক্সিমাম জায়গায় দশ বাই দশের পিলারই করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি পিলার যে সাইজটার কথা আমি বললাম, তাতে করে কততলা বাড়ি পর্যন্ত সেফলি করা যায়? যদি আমাকে প্রশ্নটা করেন একজন ইঞ্জিনিয়ার হিসেবে, আমি বলবো দুতলাটা পর্যন্তই ঠিকঠাক করা যাবে যদি মাটির কন্ডিশন, সেফ বিয়ারিং ক্যাপাসিটি যদি আমাদেরকে স্যাটিসফাই করতে পারে। ওটা টেকনিক্যাল ব্যাপার, ওই বিষয়ে যাব না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি পিলারে যারা তিনতলা করবেন ভাবছিলেন তাদেরকে ইমিডিয়েট এখানে থেমে যেতে হবে যে তিনতলা যদি ভবিষ্যতে আপনাকে করতেই হয় তাহলে দশ বাই দশের পিলারটা কিন্তু উপযুক্ত নয়। প্রথম কথা, আমি কলমের ডিস্টেন্সে আসছি, একে একে বলবো, তাই না? এবার প্রশ্ন হচ্ছে, তিনতলা বাড়ি যারা করবেন তাদের পিলার সাইজ কি করা উচিত? ন্যূনতম পনেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি করতে হবে ন্যূনতম। তাতে কত ডায়ামিটারের রড ইউজ করবেন সেটা পরে বলবো, তার জন্য আলাদা ভিডিও আনবো। এই ভিডিওতে দুতলার জন্য কী কী করা উচিত তার সমস্ত রড আর কলমের ডিস্টেন্স নিয়ে সমস্ত বলে দেবো। তাহলে তিনতলা বাড়িটাকে সাইডে রাখি। এখন প্রশ্ন হচ্ছে, যারা এটা ভাবছিলেন যে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি পিলার দিয়ে তিনতলা করবো, তারা থেমে যান, করবেন না। ইঞ্জিনিয়ার হয়ে বলছি, করাটা মোটেই যুক্তিযুক্ত হবে না। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই বলছে খরচ বাঁচানোর জন্য, এখন যদি একটা স্ট্যাটিস্টিক্স দেখি, একটা ষোলো এমএম এর রডের দাম প্রায় পড়ে যায় সাড়ে চোদ্দোশো টাকা পশ্চিমবাংলা থেকে যদি আপনি ডিল করেন, মানে প্রায় পনেরোশো টাকা হতে পারে, পনেরোশো টাকা একটা ষোলো এমএম এর রডের দাম। তাই ম্যাক্সিমাম জায়গায় আমরা যখন বলি যে একটা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি পিলারে চার পিস ষোলো এমএম এর রড ইউজ করবেন এবং আট এমএম এর ডায়ার রিং রড, যেটাকে আমরা টাই বলি, যেটাকে মিস্ত্রি ভাষা বা সাধারণ মানুষের ভাষায় রিং বলা হয়, সেটা ইউজ করলে কিন্তু তাতে দুতলা বাড়ি করা যাবে। তখন মানুষ আমাদেরকে প্রশ্ন করে যে এটা একটু খরচ হয়ে যাচ্ছে দাদা, আমরা পারছি না, তাহলে কি করব? তাহলে এই জায়গায় প্রশ্নটা হলো, একটা ষোলো এমএম এর রডের দাম প্রায় পনেরোশো টাকা আজকের দিনে পশ্চিম বাংলায় দাঁড়িয়ে এই কথাটা আমি বলছি অন ডেট। এখন প্রশ্ন হচ্ছে, যে তাহলে উপায় কি আছে, আমি কি বারো এমএম এর রড দিয়ে দুতলা করতে পারবো না? এবং এটা না জেনেই অনেকে দেখছি চারটে বারো এমএম এর রড ইউজ করে সিক্স এমএম এর রিং ইউজ করে, অনেকে তো সিক্স এমএম এর রিংও পাচ্ছে না। বিল্ডারের কাছে গিয়ে আপনি বলছেন সিক্স এমএম এর রিং দিন, কিন্তু রিং তিনটে অ্যাভেলেবেল রয়েছে রিং রড, একটা ফাইভ এমএম, একটা ফাইভ পয়েন্ট ফাইভ এমএম আর একটা সিক্স এমএম। এখন ফাইভ এমএমটাকে অনেকে সিক্স এমএম বলে চালিয়ে দিচ্ছে, সেই রিং দিয়ে আর চারটে বারোর রড দিয়ে কলম ঢেলে ফেলেছেন, সেই বাড়ি কিন্তু কোনোদিনই দুতলা করা যাবে না। অনেকে বলবে, অনেক মিস্ত্রিরাও হয়তো বলবে, কেন আমি তো করে দিয়ে এসেছি সেই বাড়ি দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে বলুন তো? কারণ সেখানে তো শুধু কলম নেই, কলমের মাঝখানে গাঁথনিও আছে। এখন আপনাকে যদি একটা পরীক্ষা করতে বলি, যে বাড়িটা আপনি দুতলা করে এসেছিলেন তার গাঁথনিগুলোকে সব ভেঙে ফেলে দিন। যেমন আমি ছবিতে অ্যানিমেশনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, শুধু যদি পিলারটাকে দাঁড় করিয়ে রাখেন তাহলে দেখবেন যে ওই পিলারটা কিন্তু বেঁকে গিয়ে বাড়িটাকে নষ্ট করে দেবে। তার মানে আপনি যেটা ভাবছেন যে বারো রড দিয়ে দুতলাটা দাঁড়িয়ে আছে, সেখানে শুধু কলমের সাপোর্টে দাঁড়িয়ে নেই, সেখানে গাঁথনিগুলো ওই বাড়িটাকে কলমের পাশাপাশি ধরে রেখেছে, তাই ওটা ধরা পড়ছে না। এখন প্রশ্ন হচ্ছে, আমি যখন ফ্রেম স্ট্রাকচারের বাড়ি বানাচ্ছি তখন গাঁথনির ভূমিকা হচ্ছে শুধু দেয়ালটাকে গার্ড দেয়া, তাহলে কেন আমি ওই কলমে বারো রড দিয়ে দুতলা করব? তাই এখান থেকে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল, দুতলা যদি করতেই চান তাহলে কলামে দশ বাই দশের পিলার সাইজে চারটি ষোলো এমএম এর রড আপনাকে দিতেই হবে এবং রিং রডটাও আট এম এম এর ডায়ার ইউজ করতে হবে। ক্লিয়ার? এখনও পর্যন্ত আমার এই ভিডিওটি যারা দেখেননি তারা অতি সত্বর আই বাটনে ক্লিক করুন, গেম চেঞ্জিং ভিডিও হতে চলেছে বন্ধুরা। এবার যেটা প্রশ্ন, যেটা থাম্বনেলে দেখেছেন সেই বিষয়ে আসবো, অত তাড়াহুড়ো করার কিছু নেই। কিছু শিখতে গেলে কুছ পানে কে লিয়ে কুছ তো খোনা পড়েগা, আপনাকে আপনার মূল্যবান টাইমটা দিতে হবে এই জিনিসটা শেখার জন্য, এটাও অনেক মূল্যবান। এবার একটা জিনিস ভালো করে বুঝে দেখুন, অনেকে বলছে যে একটু কস্ট কাটিং করা যাবে না দাদা, চারটে ষোলো না দিয়ে যদি ছটা বারো দিই তাহলে কি হবে? প্রশ্নটা হচ্ছে, দেখুন ইঞ্জিনিয়ার হিসাবে একটা কথা আপনাদেরকে আমি খুলে বলে দিই, ছটা বারো রডের দাম কত? একটা বারো রডের দাম হচ্ছে প্রায় আটশো টাকার কাছাকাছি যদি রাউন্ড ফিগারে ধরি, ঠিক আছে? তাহলে ছটা বারো রডের দাম আপনি ক্যালকুলেশন করুন। একটা কলামে, মানে একটা কলাম সাইজ, একটা ফ্লোরের কথা যদি বলি, একটা কলামে যদি ছটা রড লাগে, আমাদের একটা রডের দৈর্ঘ্য হয় উনচল্লিশ ফুট, তাকে যদি আমি ভাগ করি তাহলে একটা রড থেকে দুটো ভার্টিক্যাল বার তৈরি হবে। তাহলে ছটা বারো রড দিতে গেলে আমার তিন পিস বারো রড লাগছে গোটা। আর যদি চারটে আমি ষোলো রড দিতাম আমার দু পিস ষোলো রড লাগতো, কারণ একটা রড থেকে দুটো করে বেরোয়। তাহলে দুটো ষোলো রডের দাম কত? পনেরোশো টাকা করে হলে স্ক্রিনে দেখুন। আর তিনটে বারো রডের দাম কত? আটশো টাকা করে হলে দেখুন, দুটোর মধ্যে দেখুন কতটা সেভিং হচ্ছে। এটা হলো একটি কলমে রডের জন্য সেভিং।
এবার টোটাল বাড়িতে যদি বিশটে কলম থাকে ওই সেভিংসটা হবে, ওকে। কিন্তু সমস্যা কি, বারো রডের যে স্ট্রেংথ, ষোলো এমএম এর রডের স্ট্রেংথ আলাদা। এবং এখানেও একটা গল্প আছে, যখন আপনি চারটে ষোলো এমএম এর রড দিচ্ছেন তখন কিন্তু চারটে ষোলো এমএম এর রডই কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করছে। হোয়ারাস যখন আমি ছটা দিচ্ছি ছজন ভূমিকা গ্রহণ করছে। এবার প্রশ্ন হচ্ছে চারজনের মধ্যে যদি একটি রড ম্যানুফ্যাকচারিং ডিফল্টের জন্যই হোক বা যে কোনো কারণে কেস খেয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তিনটে রড কিন্তু আপনার কলমকে দাঁড় করাতে পারবে না। এবার ছটা রড ছটা আলাদা আলাদা ডাইমেনশানে রয়েছে, চার কোণে চারটে আর মাঝে দুটো, তাহলে সেক্ষেত্রে যদি মাঝখানের একটি বা কোণের একটি বারো রডের মধ্যে একটুখানি কোয়ালিটি তফাৎ আসে, সেক্ষেত্রেও কিন্তু কলমটা স্ট্রং থাকবে। তাই অনেক জায়গায় অনেক ইঞ্জিনিয়াররা এটা রেকমেন্ড করে চারটে ষোলো না দিয়ে আপনারা ছটা বারো দিন এবং আট এমএম এর রিং ইউজ করুন, তাও ছয় ইঞ্চি গ্যাপে। তাহলে এটা একটা প্রশ্ন ক্লিয়ার হয়ে গেল যে দুতলা বাড়ি যখন আপনি করতে যাচ্ছেন সেখানে দুটো অপশান অ্যাভেলেবেল রয়েছে, নয় চারটে ষোলো আটের রডের রিং, নয় ছটি বারো আটের রডের রিং। কিন্তু সিক্স এম এম এর রিং এখানে ইউজ করাই যাবে না যদি ওটা আপনি ভবিষ্যতে দুতলা করতে চান। এবার কেউ আমাকে প্রশ্ন করবে, দাদা আমি বারো রড দিয়ে কলম অলরেডি দিয়ে ফেলেছি এবং সিক্স এম এর রিংও দিয়ে ফেলেছি, কিন্তু এখনও গাঁথিনি, ভিডিওটা এখন পেলাম, তাহলে কি করব? আচ্ছা দাঁড়ান, আপনার জন্য একটা ব্যবস্থা করি। আপনি একটা কাজ করুন, ভেতরে যে কটা দেয়াল করেছেন না, কলামের বাড়ি বলে ভেবেছিলেন মাঝের দেয়ালগুলো পাঁচ গাঁথবো, দুটো পয়সা বাঁচবে। পয়সা টয়সা বাঁচার কথা ভুলে যান, ঘরও গরম হয় এবং শীতকালে ঠান্ডা হয়, গরমকালে গরম হয়। একটা কাজ করুন, যেহেতু দিয়ে ফেলেছেন আর তো কোনো রাস্তা নেই, আপনি ভেতর বাইরের সমস্ত দেয়ালই দশ ইঞ্চি করে দিন। তাহলে কি হবে, কলমের পাশাপাশি মানে এটা অনেকটা একটা ককটেল বানানো হলো, মানে ফ্রেম স্ট্রাকচারের পাশাপাশি একটা লোড বিয়ারিং কনসেপ্টকে না পুরো ঢুকিয়ে দেওয়া হলো। মানে কলমও যেমন লোড নেবে, তার পাশাপাশি আমার গাঁথনিও থাকলো। মানে ভাই তুই কলম বাবাজি যখন খারাপ হবি আমাকে বলিস, আমি কিছুটা লোড নেবো, তোকে বাঁচাবো, চিন্তা করিস না। তাহলে কি হলো, যারা করে ফেলেছেন তাদের জন্য একটা ভালো রাস্তা। ইঞ্জিনিয়ার কিংশুক কুমার আপনাদেরকে কি বলছে যে দশ ইঞ্চি গাঁথনি আপনাকে দিতে হবে। ক্লিয়ার? এবার যে জিনিসটা নিয়ে বলবো, যার জন্য এত এতক্ষণ ধরে এতটা সময় বা ভিডিওটাকে এত কায়দা করে আপনাদের কাছে উপস্থাপনা করছি, এখনও পর্যন্ত বন্ধুরা আমার এই ভিডিওটি যারা দেখেননি তারা অতি সত্বর আই বাটনে ক্লিক করুন আর এই ভিডিওটা দেখে আসুন, গেম চেঞ্জার হতে চলেছে বন্ধুরা। সেটা হচ্ছে কলমের মাঝখানে দূরত্ব। অনেক জায়গাতেই আমরা গিয়ে দেখছি যে দুটো কলমকে ষোলো ফুট সতেরো ফুট দূরে করছেন, বলছেন আমি তো স্কুলে দেখেছি, আমি তো শোরুমে দেখেছি, আমি তো অন্য একটা বিল্ডিংয়ে দেখেছিলাম দুটো পিলার কুড়ি ফুট দূরে আছে, কিছু হয়নি। আরে ভাই, যখন দুটো পিলারের মাঝের দূরত্ব বাড়বে তখন একটা জিনিস মাথায় রাখবেন, তখন কলাম সাইজ, কলাম ডিটেলিং, তার reinforcement detailing at the same time বাড়বে।
কেন বাড়বে? কারণ তার ডিজাইনটা চেঞ্জ হতে থাকবে। সাধারণত নর্মাল যেরকম চার বাই চার, পাঁচ বাই পাঁচের বেশ খুঁড়ে আমরা একতলা দুতলা বাড়ির জন্য কলাম দিই, আমরা বিভিন্ন ধরনের লোড অ্যানালিসিস স্ট্যাট প্রো, ইট্যাবস এই সমস্ত সফটওয়্যারে করে দেখেছি। একদম গ্যারান্টি দিয়ে বলছি, কথাটা কান খুলে শুনে রাখুন, যদি দুতলা করতেই হয় দুটো কলমের মাঝের দূরত্ব তেরো ফুটের বেশি দেওয়া যাবে না, ম্যাক্সিমাম কত? চোদ্দো ফুট। লিখে দিচ্ছি, ম্যাক্সিমাম দুটো কলমের মাঝের দূরত্ব চোদ্দো ফুট, এটা যদি দশ বাই দশের পিলার হয়। আর যদি আপনার মনে হয় যে ষোলো ফুট দূরে দুটো পিলার হবে, তাহলে সেক্ষেত্রে কলাম সাইজ অবশ্যই চোদ্দো ইঞ্চি বাই নয় ইঞ্চি বা পনেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি দিতেই হবে, যেমন ছবিতে দেখাচ্ছি। এখন এই প্রশ্নটা হচ্ছে শুধু কলাম দিলে হবে না, ছাদের লোডটাকে বেয়ার করার জন্য কলামের নিচে টাই বিম এবং উপরের উপরের ওয়াল বিমটাকেও ডেপথ বাড়াতে হবে। যেহেতু এটা কলামের ভিডিও, আমি আলাদা করে একটা প্লেলিস্ট বানিয়ে দেবো কলাম সেকশানের জন্য, ফাউন্ডেশন সেকশানের জন্য আলাদা বানাতে চলেছি, টাই বিমের জন্য আলাদা প্লেলিস্ট বানাতে চলেছি, আপনারা এগুলো খেয়াল করবেন। তবে আজকে টাই বিম ওয়াল বিম নিয়ে কোনো কথা বলবো না, তার জন্য আপনাকে KUMAR CONSTRUCTION চ্যানেল প্রতিনিয়ত দেখতে হবে। আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজ দু জায়গাতেই ভিডিও থাকে, তবে ফেসবুকে ভিডিওগুলো গুছানো নেই, ইউটিউবে একদম প্রপার ওরিয়েন্টেশনে প্লেলিস্টের সাথে পাচ্ছেন দারুণভাবে বাংলায়। আশা করছি, গ্যারান্টি দিয়ে বলছি, ভবিষ্যতে পশ্চিমবাংলার এক নম্বর চ্যানেল হতে চলেছে ইঞ্জিনিয়ারিংয়ে এই ধরনের ভিডিও কেউ বানায় বলে তো আমি মনে করি না। যদি কেউ বানায় তার ভিডিওটা আমাকে রেকমেন্ড করুন, আমিও দেখব যে সে কীরকম ভিডিও বানাচ্ছে। তাহলে একটা জিনিস ক্লিয়ার হলো যে দুটো কলমের মাঝের দূরত্ব কখনোই চোদ্দো ফুটের বেশি দেওয়া যাবে না। এবার গ্রাম বাংলায় একটা সমস্যা হচ্ছে, সমস্যাটা কি, দুটো কলমের মাঝে আমরা যখন দূরত্ব বাড়িয়ে ফেলছি, আমাদের মিস্ত্রি দ্বারা কন্ট্রাক্টর দ্বারা বলছে এক কাজ করো, প্ল্যানে ইঞ্জিনিয়ার এরকম একটা প্ল্যান দিয়েছে কলমের দূরত্ব বেশি, দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি পিলার, তাহলে কি করব। সমস্যাটা হচ্ছে যে এক কাজ করো, ষোলো ফুট দূর আছে, মাঝে একটা মিনি পিলার দিয়ে দাও। বেসে নিচে আপনি মিনি পিলার দিলেন, গ্রাউন্ড লেভেলটা হয়ে গেল। যখন দুতলা করবেন ওই জায়গায় মিনি পিলার, মিনি পিলারটা তো শুধু টাই বিমের তলায় সাপোর্ট দেবে, টাই বিমের তলায়, তাহলে উপরটা কি হবে? উপরে ওয়াল বিমটা কি আপনি দেড় ফুট দেবেন? দশ ইঞ্চি পিলার কি সেই ওয়াল বিমের লোডটা নিতে পারবে? ডিজাইনটা কি স্ট্রং হবে? ওই জন্য বলছি যখন দূরত্ব বাড়বে কলাম সাইজটাকেও অ্যাট the same time বাড়াতে হবে। তাহলে একদম পরিষ্কার হয়ে গেল, কনফিউশনের কিছু ব্যাপার রইল না। দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি পিলার দিয়ে দুতলা বাড়ি যদি করতেই চান, চারটে ষোলো এমএমের রড দিন, আটের রডের রিং ইউজ করুন এবং দুটো কলমকে তেরো ফুটের মধ্যে রাখার চেষ্টা করুন, ম্যাক্সিমাম চোদ্দো ফুটের মধ্যে রাখার চেষ্টা করুন। যে কোনো দিকে আড়াআড়ি লম্বা লম্বি যেদিকেই যান, একটা কলম থেকে আরেকটা কলমের দূরত্ব চোদ্দোর বেশি হওয়া যাবে না। এবং চেষ্টা করুন টাই বিমটা দেড় ফুটের দিতে, ওয়াল বিমটা মিনিমাম এক ফুটের দিতে। নিচের তলাটা, উপরে দুতলায় যখন টাই বিমটা হবে, ওয়াল বিমটা হবে, তখন সেটা ছাদের নিচে ছয় ইঞ্চি দিয়ে দিলেই হবে। এটা হচ্ছে কনসেপ্ট। আচ্ছা বন্ধুরা, আপনি এই চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করবেন জানেন? কারণ এই বিষয়ে ভিডিও কিন্তু সচরাচর পাওয়া যায় না। তাই এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে অবশ্যই দেরি না করে KUMAR CONSTRUCTION YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে থাকুন। এবার এরপরে না অনেকে আছে না যে টিচার একটা সাজেশান দিন, আমি পরীক্ষা দেবো।
একটা টিচার একটা সাজেশান দিয়েছে যে তুমি বাবা এই কুড়িটা কোশ্চেন দেখে নিয়ে যাবে। ছাত্র কি করছে, এই কুড়িটা কোশ্চেন আমার পক্ষে দেখা সম্ভব নয়, ওর মধ্যে থেকে পাঁচটা দেখে যাবো। পরীক্ষায় দেখা গেল এলো একটি কমন, টিচার যেটা দিয়েছিল সেটা কমন আসেনি। ইঞ্জিনিয়াররা যেটা বলে ভালোর জন্যই বলে, আপনারা করেন না বলে সমস্যায় ভোগেন। পরে তখন আর হয়ে যাওয়ার পর এসে যদি বলেন যে এটা হয়নি ওটা হয়নি, তখন আর কি করার থাকবে। আর যারা তিনতলা বাড়ি করছেন তারা চোদ্দো দশ বা পনেরো দশের পিলার করুন এবং চেষ্টা করুন পিলারগুলো যেন চোদ্দো ফুটের বেশি দূরত্বে না থাকে। আজকের ভিডিওটা দারুণ ইনফরমেটিভ ছিল এবং এরকম ভিডিও আমি বলেওছি আগে কোথাও পাবেন বলে তো আমার মনে হয় না। যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, অসংখ্য মানুষ এখন স্ক্রিনের সামনে দেখুন ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। তাই এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে আমার চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আর একটা কথা মন দিয়ে বলে রাখি, এই ভিডিওটা তো আজকে আপনি নতুন দেখছেন যদি, তাহলে এখন স্ক্রিনে যে দুটো ভিডিও চলে গেছে এই দুটো ভিডিও দেখুন, তাহলে বুঝবেন যে KUMAR CONSTRUCTION কী লেভেলের ভিডিও বানায়। সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।